আইপিএলের সম্প্রচারকারী চ্যানেলের উপর ক্ষুব্ধ রোহিত, গোপনীয়তা ভঙ্গের অভিযোগ রোহিত শর্মার। আইপিএলের সম্প্রচারকারী চ্যানেলের উপর ক্ষুব্ধ রোহিত শর্মা। রবিবার দুপুরে তিনি একটি পোস্টে স্টার স্পোর্টসের নিজের প্রতি ক্ষোভ উগরে দিয়েছেন। রোহিতের দাবি, বারণ করা সত্ত্বেও তার কথাবার্তা রেকর্ড করা হয়েছে এবং তা টিভিতে চালানো হয়েছে। গোপনীয়তা ভঙ্গের অভিযোগ তুলেছেন তিনি। রবিবার দুপুরে রোহিতের এক্স হ্যান্ডেলে লিখেছেন, ক্রিকেটারদের জীবনে এখন এত অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে যে ক্যামেরা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ এবং কথাবার্তা রেকর্ড করে চলেছে। বন্ধুবান্ধব এবং সতীর্থদের সঙ্গে অনুশীলন বা ম্যাচের দিনে গোপনে যে কথাবার্তা বলেছি তাও সম্প্রচারিত হচ্ছে। রোহিতের সংযোজন, স্টার স্পোর্টসকে আমি অনুরোধ করেছিলাম কথাবার্তা রেকর্ড না করতে, তবু ওরা করেছে এবং সেটা টিভিতে চালিয়েছে, যেটা গোপনীয়তা ভঙ্গ। সবার থেকে আলাদা বিষয় দেখানো এবং ভিউয়ার এনগেজমেন্টের প্রতি নেশা এতটাই বেড়েছে যে একদিন সমর্থক, ক্রিকেটার এবং ক্রিকেটের মধ্যে থাকা বিশ্বাসও ভেঙে দেবে। আশা করি দ্রুত শুভবুদ্ধির উদয় হবে। রোহিতের এই পোস্টের কারণ হিসাবে রয়েছে দুটি ভিডিও। প্রথমে ইডেন গার্ডেন্সের কেকেআর ম্যাচের আগে ইডেনে অনুশীলন করার সময় কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচ অভিষেক নায়ারের সঙ্গে কথা বলছিলেন রোহিত। এবারের আইপিএল শুরুর আগে মুম্বাই রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দেয়, হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে মুম্বাই। অভিমানী রোহিতকে বলতে শোনা গিয়েছিল, সব বদলে যাচ্ছে, সেসব ওদের ব্যাপার, যতই হোক দলটা আমার হাতে তৈরি, এটা আমার বাড়ি, এই বাড়িকে আমি মন্দির বানিয়েছিলাম। এরপরে রোহিত বলেছিলেন, আমার কিছু যায় আসে না, এটাই আমার শেষ বছর। গত শুক্রবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে এবারের আইপিএলের শেষ ম্যাচ ছিল মুম্বাইয়ের। সেই ম্যাচের আগে রোহিত এবং ধবল কুলকার্নি কথা বলেছিলেন, সেটির ভিডিও রেকর্ড করা হয়েছিল। রোহিত সঙ্গে সঙ্গে হাত জোড় করে আবেদন করেন, ভাইয়া কথাবার্তা রেকর্ড করো না, একটা ভিডিও আমার জীবনে অতিষ্ঠ করে দিয়েছে। আপনার কি মনে হয়, সম্প্রচারকারী চ্যানেলকেও কি প্রত্যেকটা ক্রিকেটারের ব্যক্তিগত জীবন সম্পর্কে স্বাধীনতা দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।